প্রতিবারই তোমরা আমার আই মেকআপে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। আজকে আরেকটা আই মেকআপ নিয়ে চলে আসলাম। কাটক্রিসের ওপর অসাধারণ একটা আই মেকআপ হতে চলেছে। আজকে হাতে দেখাচ্ছি না, আজকে কিন্তু এই আই ডামির ওপর দেখাচ্ছি। এই আই ডামিতে তোমরা সুন্দর করে আই মেকআপ প্র্যাকটিস করতে পারবে। অনেকেই কমেন্ট করেছো বা মেসেজ করেছো যে দিদি আমি আই মেকআপ ডামি কিনেছি কিন্তু ভালো মতো আই মেকআপ করতে পারছি না। তাদের জন্য আজকে খুব সুন্দর একটা আই মেকআপের টিউটোরিয়াল দিচ্ছি, যাতে তোমরা ডামিতেই হোক বা তোমরা মডেলের ওপরেই হোক বা রিয়েল ক্লায়েন্টের ওপরেই হোক খুব সুন্দর করে এই আই মেকআপটা করতে পারবে। চলো কিভাবে করলাম। ফার্স্টে আই ডামিটা কিন্তু তোমাদের প্রিপারেশন করে নিতে হবে। একটা ময়শ্চারাইজার ভালো করে লাগিয়ে নিয়ে দেন এখানে প্রাইমার ইউজ করেছি। এরপর ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে এরপর আইব্রোটা ড্র করে নিয়েছি, I base create করেছি, দেন আই মেকআপটা স্টার্ট করেছি। তাই দেখতেই পারলে কিভাবে প্রিপারেশনটা করতে হবে। এরপর ফার্স্ট আমি যে কালারটা ইউজ করেছি সেটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এবং সেটাকে ক্রিস লাইনে ভালো করে লাগিয়ে নিয়ে ফ্লাফি ব্রাশের হেল্পে ব্লেন্ডিং করছি। যে কোনো আই মেকআপে ব্লেন্ডিংটা খুব ভালো করে করতে হবে সার্কেল মোশনে। এরপর একটা হালকা ব্লু কালার বা স্কাই কালার দিয়ে সেটাকে ব্লেন্ড আউট করে নিয়ে এরপর ফুল কাট ক্রিসটা করে নিয়েছি। একদম আই কর্নারে মানে আউটার কর্নারে ব্ল্যাক আর ব্লু মিশিয়ে করে দেখো ফ্লাফি ব্রাশের হেল্পে ব্লেন্ড আউট করে দিচ্ছি।
ভালো
আই মেকআপে সবসময় আউটার যে আই কর্নারটা আছে সেটাকে বেশি করে ডার্ক করবে আর ইনার কর্নারটা অনেকটাই হালকা রাখবে। এইভাবেই কিন্তু আই মেকআপ করলে আই মেকআপটা অনেকটাই সুন্দর হয়। দেখতেই পাচ্ছ ব্ল্যাকটাকে আমি আরেকটু হালকা করছি ব্লুর হেল্পে এবং ব্লুটাকে আরেকটু হালকা করেছি স্কাই ব্লু কালারের হেল্পে। এবং যে I corner আছে মানে ইনার কর্নারে একটুখানি শিমার কালার লাগাচ্ছি, সেটা হচ্ছে সিলভার কালারের শিমার কালার দিয়ে করেছি এবং একটু হোয়াইটি শিমার দিয়ে সেটাকে এনহ্যান্স করছি। এরপর একটু পিগমেন্ট ইউজ করেছি, দেখতেই পাচ্ছ। পিগমেন্টটা ইউজ করার পর এখানে চলে আসলাম আইলাইনারে। যেহেতু লাইনারটা আমি একটুখানি টেনে পরাবো তার জন্য দেখো আর কর্নারটাকেও একটু টেনে দিয়েছি। এইভাবে কিন্তু আমি লাইনারটা এইভাবে পরিয়েছি। এরপর দেখতেই পাচ্ছ আমি একটুখানি হাইলাইট করে দিচ্ছি পুরো ফেসে, একটুখানি স্মাচ করে দিচ্ছি লাইনারটাকে চোখের নিচে, মানে লোয়ার ল্যাশ লাইনে আমি এখানে কাজল পরিয়ে নিলাম এবং কাজলটাকেও স্মাচ করছি ব্ল্যাক কালারের হেল্পে। একটু দেখো যেহেতু ব্রাইডাল আই মেকআপ বা রিসেপশনও করতে পারো, তো এইভাবে করতে পারো। আর যেখানে ব্লু কালার লাগিয়েছি তোমরা যে কোনো কালার কিন্তু ইউজ করতে পারো, বেশ ভালো লাগে। তো এইভাবে পুরো আই মেকআপটা ক্রিয়েট করে ফেলছি, দেখতেই পাচ্ছ স্মাচ করছি সুন্দর করে। তো এইভাবে ফুল যে আমার আই মেকআপটা একদম ক্রিয়েট করে ফেলেছি। তোমাদের যদি এই আই মেকআপটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো, তোমরা বাড়িতে প্র্যাকটিস করে আমাকে ছবি পাঠিও। এবং তোমাদের যদি আই মেকআপটা ভালো লাগে একটু কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না।
চলো, আই মেকআপটা তো মোটামুটি ক্রিয়েট করে ফেলেছি, এবার ল্যাশ লাগিয়ে নিচ্ছি। ফুল আই মেকআপটা একদম ক্রিয়েট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। যদি তোমরা ব্রাইডাল বা মডেলের ওপর করো কতটা সুন্দর লাগবে। দারুণ একটা আই মেকআপ, সাথে কিন্তু কলকাও করেছি, দেখতেই পাচ্ছ। যেহেতু রিসেপশনের মতো একটা আই মেকআপ করেছি, তাই রিসেপশনের মতোই ছোট্ট একটা কলকা ক্রিয়েট করেছি। যারা পেজটাকে এখনও ফলো করনি শিগগিরই ফলো করে নিও। আর দু হাজার পঁচিশ ছাব্বিশে ব্রাইডাল বুকিং নেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। ক্লাসের জন্য সেম নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখা হবে অন্য কোনো কাজের সাথে, আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।